আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে welcome করছি। দীর্ঘদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমরা এ মাসে বাসা চেঞ্জ করেছি, এই ভিডিওটা ছিল আমার ওই বাসায় শেষ ভিডিও। প্রতিদিনের দৈনন্দিন কাজ করার পাশাপাশি আমি কিন্তু ঘর গোছানোর কাজও একটু একটু করে শুরু করে দিয়েছি। এই ছেলেমেয়ের স্কুল, তারপর বাসা গোছানো, তারপর রান্না বান্না সব কিছু মিলে খুব কিন্তু ব্যস্ততার ভিতর দিয়ে যাচ্ছে। ফ্রিজে দুইটা চিচিঙ্গা ছিল, তো একটা কাটতে গিয়ে দেখি যে নষ্ট হয়ে গিয়েছে, আর একটা চিচিঙ্গা ছিল। তো তারপর ভাবলাম আরেকটু আলু মিশিয়ে তারপর ডিম দিয়ে ভাজি করে নেই। চিচিঙ্গা কিন্তু আপনারা সবাই কম বেশি খেয়েছেন ডিম দিয়ে ভাজি, এটা কিন্তু ডিম দিয়েই মজা লাগে। তবে আমি কিন্তু একটু অন্যভাবে এই চিচিঙ্গাটা ভাজি করি। এর মধ্যে ডিমের যাতে গন্ধ না থাকে সেজন্য আমি কয়েকটা লেবুর পাতা কুচি কুচি করে দিই, তারপরে এই মরিচ পেঁয়াজের সাথে ভেজে তারপরে এটা উঠিয়ে রাখি, কিছুটা উঠিয়ে রাখি। তারপর চিচিঙ্গাটা একটু সিদ্ধ হয়ে গেলে লবণ হলুদ দিয়ে যখন সিদ্ধ করে নেই, আর শেষের দিকে এই যে ডিমটা উঠিয়ে রাখি, এটা শেষের দিকে দেই, তাহলে একটু গন্ধ গন্ধ যে ভাবটা থাকে এটাও কম থাকে। আবার হচ্ছে যে পেঁয়াজ রসুনের যে ঘ্রাণটা এটাও কিন্তু একদম অক্ষুণ্ণ থাকে। তো এভাবে চাইলেও আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর একবারে যদি সবজির সঙ্গে ডিম সহ দিয়ে দেওয়া হয় তো আমার কাছে একটু গন্ধ গন্ধ লাগে। তো আমি চিচিঙ্গাটা রান্না করা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিলাম। আর হচ্ছে রুই মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করে নিব, সেগুলো আগে থেকেই কাটাকুটি করে নিয়েছি। এখন মাছটা ভেজে নিচ্ছি। তো আমি হচ্ছে রুই মাছ দিয়েই রান্না করব। কচুরমুখিটা কিন্তু এই সিজনে রুই মাছ দিয়ে খুব বেশি ভালো লাগে। শুধু রুই মাছ না, যে কোনো ধরনের বড় মাছ দিয়েই ভালো লাগে। তেলাপিয়া মাছ দিয়েও ভালো লাগে। তারপরে একটু বড় সাইজের যে কোনো মাছ দিয়ে খেতে বেশ মজা লাগে। তো আমি কিন্তু রুই মাছ কিনলেই কচুরমুখী কিনি। যাই হোক, মাছগুলোকে কিন্তু আমিও উল্টাপাল্টা করে খুব সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। আর মাছটা যদি তাজা থাকে তাহলে কড়া করে না ভাজলেও চলবে। এখন আমি হচ্ছে মাছের জন্য মশলা রেডি করে নিব। তো এখানে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে বেরেস্তা করে তারপর নামানোর আগে জিরা দিয়ে তারপর ভেজে উঠিয়ে রাখবো। এটাই আমি পাটায় বেটে তারপরে কিন্তু তরকারিতে দিয়ে দিব। আর আমি আমার সব ভিডিওতে এটাই বলি, এভাবে বেরেস্তা বেটে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি হচ্ছে একটু তেল দিয়ে হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে কচুরমুখিটাকে একটু কষিয়ে নিব। তবে এর আগে আমি কচুরমুখী কিন্তু হালকা করে পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, অর্থাৎ কচুরমুখী পানিতে দিয়ে সিদ্ধ একবার বলক উঠলেই নামিয়ে নিয়েছি। যে পিছলা পিছলা একটা ভাব থাকে সেই ভাবটা একটু কমে যায়, তাহলে খেতে ভালো লাগে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম। এখন পাটায় বাটতে আলসেমি লাগতেছিল, তাই ওই মশলাটা আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে তরকারির সঙ্গে এখন মিশিয়ে নিচ্ছি। তো ওই বেরেস্তা বাটাটা পাটায় বাটলে বেশি মজা, তো আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তরকারিটা নামানোর আগে লবণ চেক করতে কখনোই ভুলবেন না। তো কচুরমুখী দিয়ে তারপর রুই মাছের তরকারিটা আমার রেডি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।